বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আপেল, লেবু, স্ট্রবেরি, আঙ্গুর, কমলা এবং বাদাম। এখন তোমাদের বলতে হবে এখানে কয়টি লেবু আছে। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো। যারা পেরে গেছো ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে তিনটি লেবু আছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কয়েকটি চোখ মারার ইমোজি রয়েছে। এখন তোমাদের বলতে হবে এখানে কয়টি চোখ মারার ইমোজি রয়েছে। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে পেরে গেছো। যারা পেরে গেছো তারা বুদ্ধিমান, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে চোখ মারার মোট 15টি ইমোজি রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ব্যাকগ্রাউন্ড। এখন তোমাদের এখান থেকে খুঁজে একটি ভূতকে বের করতে হবে। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে খুঁজে পেয়েছো। যারা খুঁজে পেয়েছো কমেন্টে জানিয়ে দাও, আর যারা খুঁজে পাওনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই ব্যাকগ্রাউন্ডের এই যে গাছের নিচে একটি ভূত দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ গোপাল, পাতলু এবং মোটু একটি বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। এখন তোমাদের বলতে হবে এই তিনজনের মধ্যে কে ভূত। আমি জানি বন্ধুরা তোমরা অনেকে ধারণা করে নিয়েছো। যারা ধারণা করে নিয়েছো তারা বুদ্ধিমান, আর যারা করনি আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে গোপালের তার ছায়া দেখো, সেখানে তার ছবি ঠিকই দেখা যাচ্ছে। পাতলুর ছায়া দেখো, তাকেও ঠিকই দেখা যাচ্ছে, কিন্তু মোটুকে তার ছায়াতে দেখো এখানে একটি মেয়েকে দেখা যাচ্ছে। এটা মেয়ে নয়, একটি পেতনি। সুতরাং এখানে মোটু ভূত। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একজন রাজা, চাঁদ এবং একজন হাসতেছে। এখন তোমাদের এই তিনটি ইমোজি থেকে আর তোমাদের বের করতে হবে একটি প্রাণীর নাম।
আমি জানি বন্ধুরা তোমরা অনেকে বের করে নিয়েছো, যারা বের করে নিয়েছো তারা বুদ্ধিমান, আর যারা বের করে নেওনি আমি তোমাদের বলে দিচ্ছি। কিন্তু বলে দেওয়ার আগে তোমরা যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো। দেখো বন্ধুরা, এখানে এই রাজা থেকে রয় আকার আর বুর্খজ্জ নিলাম এবং চাঁদ থেকে চয় চন্দ্রবন্ধ নিলাম এবং হাসা থেকে হয়া আকারে হাত দন্তাস্য হাঁস নিলাম। এই হয়ে গেল একটি প্রাণীর নাম রাজহাঁস।